প্রত্যেকটা রুটি মাশাআল্লাহ অনেক বড় বড় ফুলছে, এতেও আরো বেশি অনেক বড় বড় ফুলবে। আর এখানেও দুইটা করেছি, এখানেও আরো আছে, কয়েকটা করেছি, বেশি না, দুইজন মানুষ তো তাই। দেখুন রুটিগুলো মাশাআল্লাহ দেখতে কত বড় বড় হচ্ছে, এই যে ফুলছে মাশাআল্লাহ। এই যে এখানে মিষ্টি কুমড়া, এগুলো দিয়ে খাবো। এগুলো জিরা গুঁড়া দিয়েছি তো একটু ওইরকম কালচে কালচে ভাব দেখাচ্ছে, জিরা গুঁড়া দিয়েছি তাই। জিরা গুঁড়া দিয়ে রান্না করলে অনেক মজা হয়। একটু ঝোল ঝোল দিয়ে রান্না করেছিলাম কারণ আমরা রুটি খাবো। মাশাআল্লাহ, একটা হয়ে গিয়েছে। আমি এই যে আমার ছেলে দেখুন এখানে কি অবস্থা করতেছে। আরেকটা নিয়ে নিয়েছি। সব রুটি মাশাআল্লাহ গোল গোল হয়েছে। আর এখানে রান্না করেছি একটা ডিম দিয়ে, কয়েকটা আলু দিয়ে, এই যে বিচি রান্না করেছি, এই যে বিচি। তো রুটিগুলো কেমন হয়েছে বলবা কিন্তু অবশ্যই। অনেক নরম হয়েছে। এখানেও আরো কয়েকটা আছে। তেমন রুটি বানাইতে পারি না, চেষ্টা করলাম আর কি। আরহাম, কি করো তুমি? খেলো? আচ্ছা, খেলো তুমি, আমি রুটি করতেছি তোমার জন্য।